Mohun Bagan, East Bengal, Mohammedan, কলকাতার ফুটবলের তিন প্রধান। চতুর্থ প্রধানকে কে আবার? XtraTime. গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের প্রতিনিধি হয়ে সুদীর্ঘ প্রায় উনিশ বছর খেলাধুলার সবুজ ঘাসে মাথা উঁচু করে দাপিয়ে বেড়ানোর এক ও অদ্বিতীয় নাম XtraTime.
সবাই খেলে, সৌরভ খেলে, খেলে শাহরুখ খান, সবার ময়দান ফুটবল যার প্রাণ, হৃদয়।
দুঃসহ আঠারো বছর বয়স সে পেরিয়ে এসেছে। এতগুলি বছর মানে কয়েকটি প্রজন্ম। সেদিন যে শিশু খেলোয়াড়ের চোখে স্বপ্ন ছিল বড় হবার, আজ সে তারকা। সবটাই ধরা আছে এক্সট্রা টাইমের টাইম লাইনে। যে শিশু বাবার কোলে সেদিন XtraTime দেখত প্রিয় দলের খবর পাওয়ার জন্য, আজ সে জীবনের যুদ্ধে। একটু শান্তি খোঁজে সে এক্সট্রা টাইমের ভিডিওয়ে। কত যন্ত্রণা, কত লড়াই, ডুকরে কান্নার সাগর পাড়ি দিয়ে পোডিয়ামে পা রাখছেন তারকারা। এক একটি উপন্যাসের দীর্ঘ সাক্ষী থেকেছে XtraTime.
ভাবতে পারবেন না, এটাই সেই জ্যাভলিন যেটা দিয়ে নীরজ কিন্তু জ্যাভলিন থ্রো করেছে, সেই ঐতিহাসিক জ্যাভলিন এটা। সুতরাং বুঝতে পারছেন এটার গুরুত্ব কতটা এই মুহূর্তে আমার হাতে রয়েছে যে জ্যাভলিনটা।
ভবিষ্যৎ কুঁড়ি বা ময়দানে সাড়া জাগানো একজন খেলোয়াড়ের পাশে দাঁড়িয়ে মাথা উঁচু হার না মানা জেদকে লো অ্যাঙ্গেলে ধরে বৃহত্তর জীবনের গল্প বলে আসছে XtraTime. বাঙালির জীবনের অঙ্গ সে। West Indies, Australia, England, Pakistan, South আফ্রিকায় পৌঁছে যায় সে বাঙালির প্রতিনিধি হয়ে। লন্ডন থেকে টোকিও অলিম্পিক বা মেসি, নেইমার, রোনাল্ডোর উত্তাপ ছুঁতে সে পৌঁছে যায় ব্রাজিল থেকে রাশিয়া অথবা কাতারে।
এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন ফোর ওয়ান সি, এই বাড়িটাতেই ছোটবেলা কেটেছিল ফুটবল সম্রাট পেলের।
সে ঘাসে আছে, আকাশেও আছে, যন্ত্রণায় আছে, সাফল্যেও আছে, ব্যর্থতায় আছে, উচ্ছ্বাসেও আছে।
খেলাপাগল বাঙালির নিত্যদিনে আছে। আগে XtraTime ছিল টেলিভিশনে, ঘরের কোণে, আজ আমার আপনার আরও কাছে, নিত্য সঙ্গী হয়ে একেবারে হাতের মুঠোয়। মাধ্যমের পরিবর্তনের পরও XtraTime আজও এক নম্বর। বাংলার খেলার জগতে হেডলাইন তৈরি করার অভ্যাস তার আজও একই রকম। ডিজিটাল মিডিয়ার পরিভাষায় যাকে ভিউ বলে, তার নিরিখে এক নম্বর তো বটেই। মাসে প্রায় পঁচিশ মিলিয়ন মানুষ সাক্ষাৎ করে এক্সট্রা টাইমকে। পঁচিশ মিলিয়ন মানে দু কোটি পঞ্চাশ লাখ। কিন্তু পরিসংখ্যানের হিসেবে কি বাঙালি মাপবেন তার প্রিয় এক্সট্রা টাইমকে? একদমই না। XtraTime যে ভালোবাসার আরেক নাম, তাকে কি কোনো এককে মাপা যায়?